হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে কোথায় চলে আসলাম আপনারা তো দেখতেই পারছেন, আর পুরো ভিডিও দেখলে পুরোটাই জানতে পারবেন আমরা এখানে কি আনন্দ এবং কি মজা করছি। তা মজাগুলো তো একা একা নিলে হবে না, আপনাদের সাথেও ভাগ করে নিতে হবে। তাই তো চলে আসলাম আপনাদের সাথে মজাগুলো ভাগ করে নেওয়ার জন্য। এখানে দুইজন পরী ডান্স করতেছে, আর এই ডান্সের পরীগুলো হচ্ছে আমার খুবই কাছের এবং খুব আত্মীয় স্বজনের মধ্যেই পড়ে। বলতে গেলে আমার বাসার পাশেই একটা বার্থডে পার্টি চলতেছে, আর আমরা ওখানে অ্যাটেন্ড করলাম। দেখুন তো কেমন হয়েছে নাচগুলো, খুবই সুন্দর কিন্তু। তাদের ভঙ্গিমা, তাদের ডান্স এবং তাদের হাত নাড়াচাড়া করা খুবই কিন্তু সুন্দর হয়েছে। আপনার কাছে ভালো লাগলে অবশ্যই তাদেরকে উৎসাহ দিতে একটা কমেন্ট করে যাবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওটার পাশেই থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, যাক আমরা এখানে ডান্স পার্টি চলতেছে। ডান্স পার্টির পরে কিন্তু আমরা অনেক কিছুই করছি, মজা, আড্ডা, হই হুল্লোড় এবং কিনা খাওয়া দাওয়া। সর্বশেষ কথা হচ্ছে আমরা যাই কিছুই করি, যদি একটু বিনোদনের মাঝে থাকি তাহলে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর বিনোদনটা হচ্ছে শরীর এবং স্বাস্থ্য, মন সবকিছু ভালো থাকার একটা মাধ্যম। আর ওই মাধ্যমটা যদি আমরা আনন্দের সাথে কাটাতে পারি তাহলে আমাদের কাছে কিন্তু খুবই খুশি লাগে। আর এদিক দিয়ে কিন্তু বাচ্চারা হই হুল্লোড় করতেছে যার কারণে, এবং কিনা মিউজিক চলতেছে যার কারণে আমি ভয়েস দিতে বাধ্য হয়েছি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কেন ভয়েসটা দিছি। যদি আমার ভয়েসের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা একটু ফলো করবেন যে আমরা এখানে কি করছি। আর আসলে বেশি কথা আমি গুছিয়ে বলতে পারি না, যেটুক বলছি ওইটুকে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা বুঝবেন আমার ভয়েসের মাধ্যমে ভুল আছে। আর তিনজন ছোট ছোট পরী এখানে কিন্তু সর্বশেষে ডান্স করতে আসছে। আর পরীগুলা কিন্তু এমনভাবে ডান্স করছে, কিন্তু তারা হই হুল্লোড়ও করে নাই, আবার বাজে ডান্সও করে নাই, খুব সুন্দরভাবে একদম শান্ত প্রকৃতির মাঝে কিন্তু ডান্স করছে। আর এই ডান্সটা হচ্ছে কোথায় জানেন? ঢাকাতে। আর সর্বশেষ কথা হলো এখন কিন্তু পবিত্র মাহে রমজান, আর এই রমজানে কিন্তু ডান্স হচ্ছে না, বুঝছেন? এর আগেই কিন্তু ভিডিওটা করা, আমি সময়ের অভাবে কিন্তু ভিডিওটা এডিট করতে পারি নাই এবং কিনা আপলোডও দিতে পারি নাই, যার কারণে আপনাদের সামনে ভিডিওটা আসতে অনেক দেরি হয়ে গেছে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে মাহে রমজান মাসে আপনারা কি ডান্স করেন, আল্লাহর নাম নেন না, আপনারা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? জি, আমরা যদিও চ্যানেলের কাজ করি, ঠিক আছে, তাও কিন্তু আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। আমরাও কিন্তু অবশ্যই মুসলিম, আমাদের সব কিছুই চিন্তা করতে হয়। তাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।